আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন দর্শক? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Sonavanu kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি সোনাভানু। আজকে রান্না হবে পটল কুটে নিয়েছি, বিচি কুটে নিয়েছি, আলু কুটে নিয়েছি। এই যে আলু পটল বিচি দিয়ে ঝাল রান্না করব আর মাছের কষা বানাবো। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে পেজ খোলা আছে, আপনারা ফলো করবেন। নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আপনারা আমাকে সহযোগিতা করবেন। সব আলু বিচি পটল তুলে দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন দেব আমি ঝাল জিরা, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো আর পেঁয়াজ। বিসমিল্লাহ। এখন একটু পানি দিব, দিয়ে রান্না শুরু করে দেব। পটল তোলার সময় বাছাই করে করে লাল লাল পটলগুলো রাখি, পুষ্ট পটল ভালো লাগে খেতে। বিসমিল্লাহ, পানি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এখন রান্না শুরু করে দিলাম। খুব সুন্দরভাবে ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে দিই, আবার ঢাকা দিয়ে দিব। তরকারিটা চাপিয়ে দিয়েছিলাম, অনেকটা পানি দিয়েছিলাম, যে গলে শুকনো হয়ে গেছে। এখন আমি জায়গায় ঢেলে নেবো, আমি তেল পাড়ব। বিসমিল্লাহ। তরকারি তেল পাড়বো, তাই কড়াই তেল দিয়ে দিলাম। বিসমিল্লাহ, সরিষার তেল। এখন আমি দিয়ে দিব দুটো আস্ত তেজপাতা আর কটা গোটা জিরে, পেঁয়াজ কুচি। সুন্দরভাবে লাল হয়ে গেছে। এখন আমি তরকারিটা ঢেলে দেবো। বিসমিল্লাহ। আলু পটল কাঁঠালের বিচি ঝাল রেডি। এখন আমি নামিয়ে নেব।
রান্না রেডি। এখন আমি কটা রুটি করে নেব। হঠাৎ করা রুটি খাওয়ার পাই না, সবজি বানাতে বানাতে রান্না করতে করতে ওখানে মাছটা ঢাকা দিতেই রুটি কটা বানিয়ে নিই। এই কড়াই চুলোয় খোলা দিয়ে দিয়েছি, আমি কটা বানিয়ে রেখেছি। এখন আমি রুটিগুলো বানিয়ে নেব। একা একা ভিডিও তো বানানো দেখাতে পারবো না আপনাদেরকে। বিসমিল্লাহ। রুটি বানাইনি আমার হয়ে গেল, আর এটা হলেই হয়ে যাবে, খোলাটা হলে এক এক করে সব রুটি হয়ে গেল। এখন আমি মাছ রান্না করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্যে, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সুন্দর করে মাখিয়ে নেব। বিসমিল্লাহ। ঝাল, জিরে, আদা, রসুন, পেঁয়াজ এগুলা পাটাতে বেটে নেব। মাছগুলো একটু ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে তুলে নেব। সুন্দরভাবে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ।
মাছ ভাজতে ভাজতে মশলাগুলো পেস্ট করে নিই। পেঁয়াজটা সুন্দরভাবে লাল হয়ে গেছে, আমি পেস্ট করা মশলাগুলো ঢেলে দিলাম। বিসমিল্লাহ। অল্প করে পানি দিয়ে দিলাম। সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো ঢেলে দেবো। সুন্দরভাবে মাছগুলো কষা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। Sonavanu রান্নাঘরে দুটো রান্না রেডি। আপনারা সবাই ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ফেসবুকে পেজ খোলা আছে ফলো করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।